আমাদের সকলের মনে প্রশ্ন থাকে, কার ডাকে কীভাবে শ্রীকৃষ্ণ সাড়া দেন? সকলের মনে এই কথাটাই এসেছে। আমরা নানাভাবে ভগবানের পুজো করি ও নানাভাবে তাকে ডাকি ও তার স্মরণ করি। তার এই সংকেতে আশায় আমরা বসে থাকি যে কখন প্রভু আমাদের সাড়া দেবেন, কিন্তু আমরা তা কিছুতে জানতে পারি না। আজ আমি আপনাদের কাছে এই ভিডিওটি আকারে নিয়ে এসেছি যাতে সকলে এই প্রশ্নের সঠিক উত্তরটা পান। তাই ভিডিওটি মন দিয়ে সকলে শেষ পর্যন্ত শুনুন। আর একটা ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকবেন ও সকলের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। পৃথিবীতে ভগবানকে এক একজন এক এক রূপে পুজো করেন। তারা আলাদা আলাদা রূপে ঈশ্বরকে কল্পনা করে নেন, কিন্তু ভগবান কীভাবে সাড়া দেন? Shrimad Bhagavad Gita যা এমন একটি বই, তা পৃথিবীর সমস্ত মানুষের পড়া অবশ্যই প্রয়োজন। গীতায় আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক রয়েছে। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের সময়কালে শ্রীকৃষ্ণ অর্জুনকে নানা উপদেশ দান করেছিলেন, যা গীতায় রয়েছে। সেই সময় অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে প্রভু, আপনি কার ডাকে কীভাবে সাড়া দেন? গীতার আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোকের মধ্যে রয়েছে গীতার জ্ঞান যোগ চতুর্থ অধ্যায়। ভগবান অর্জুনকে নিজের সম্পর্কে অবহিত করাচ্ছেন। এই অধ্যায়ে ভগবান বলেছেন কখন কখন অবতীর্ণ হন তিনি, ভগবান কীভাবে দুষ্টের দমন এবং শিষ্টের পালন করেন। এই অধ্যায়ে ভগবান বলেছেন ভক্তদের কীভাবে তিনি দেখা দেন, ভক্তদের ডাকে কখন কীভাবে সাড়া দেন তিনি, কীভাবে ভক্তের হিতের কথা মনে করেন। তপস্যার ফল দেওয়ার আগে এই অধ্যায়ে তিনি অর্জুনকে বলেছেন, হে অর্জুন, যে ভক্ত আমাকে যেভাবে ভজনা করেন আমিও সেইভাবেই তার ভজনা করি, কারণ সকল মানুষই সর্বতোভাবে আমার পথেই অনুসরণ করে। অর্থাৎ যে ভক্ত ভগবানকে যে রূপে ডাকে, ভগবান তার চোখের সামনে সেই রূপেই অবতীর্ণ হন। ঈশ্বর তার ভক্ত ও সখা অর্জুনকে বলেছেন, যারা যেভাবে তার প্রতি আত্মসমর্পণ করে তিনি তাদেরকে সেইভাবে পুরস্কৃত করেন। আসলে সর্বতোভাবে সকলেই ভগবানের পথ অনুসরণ করে। পৃথিবীতে ভগবানকে এক একজন এক এক রূপে ভজনা করে। তারা আলাদা আলাদা রূপে ঈশ্বরকে কল্পনা করে নেন। ভক্তরা বিভিন্নভাবে তার পুজো করেন। কেউ তাকে ডাকেন বালগোপাল রূপে, কেউ নারায়ণ রূপে, কেউ রাম রূপে, কেউ আবার তাকে ডাকে বিষ্ণু রূপে। আবার কেউ সাধনার সময় দেখতে পান গোপিনীদের সঙ্গে লীলা খেলায় রত শ্রীকৃষ্ণকে। ফলে নিজ নিজ চিন্তা অনুসারে ভক্তরা তাকে আলাদা আলাদা রূপে দেখে। ভগবানও তাদের চিন্তা অনুসারে সেই সেই রূপেই দর্শন দেন। তিনি শ্রী বিষ্ণু রূপের উপাসকদের শ্রী বিষ্ণু রূপে ও শ্রীরাম রূপের উপাসকদের শ্রীরাম রূপে, শ্রীকৃষ্ণের রূপের উপাসকদের শ্রীকৃষ্ণ রূপে ও শিব রূপের উপাসকদের শ্রী শিব রূপে রূপের উপাসকদের দেবী রূপে দর্শন দেন। ভগবান বুঝিয়েছেন, নিজের সখা মনে করে তাকে ডাকলে তিনি তার কাছে সখার মতো ব্যবহার করেন। যে নন্দ যশোদার মতো পুত্র মনে করে তাকে পুত্রের স্নেহে ডাকে, তার সঙ্গে তিনি পুত্রের মতো ব্যবহার করেন। যে রুক্মিণীর ন্যায় স্বামীর মতো ভালোবাসা ও ভক্তি সহকারে মনে করে, ভজনকারীদের সঙ্গে তিনি স্বামীর মতোই আচরণ করেন। আসলে ভগবান বলতে চেয়েছেন, তিনি ভক্তদের সঙ্গে প্রেম ও সৌহার্দ্যপূর্ণ আচরণ করেন, যাতে সকলে তাকে দেখে শিখে ও এইভাবে সকলের সঙ্গে নিঃস্বার্থভাবে এইভাবে ব্যবহার করবে। অতএব এই নীতি জগতে প্রচার করার জন্যই আমার এরূপ কথা কর্তব্য, কারণ জগতে ধর্ম স্থাপন করাই আমার কাজ। তাই আমি অবতার রূপ ধারণ করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই রকম প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ও লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।